দাদা সেই সাদিয়া, যাকে সবাই খেলার মাঝে লুকিয়ে লুকিয়ে দেখছেন, দেখিয়া নাম কিন্তু সাদিয়া। প্রথম গোলের মালিক আজকে, তার এক গোলে কিন্তু এখন পর্যন্ত আগে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ এদিকে ঈশিতা, অন্যদিন আমরা দেখি গোলের দায়িত্ব নেন, এবং এই ঈশিতা এবং স্বপ্ন, সেই স্বপ্ন আজকে কিন্তু জাতীয় সাবেক জাতীয় দলের খেলোয়াড়। আবার কিন্তু নম্বর ফোর, নম্বর ফোর মানে মিম বাড়িয়েছিলেন তার সতীর্থের উদ্দেশ্যে। এই মিমও কিন্তু কম নয়, এই মিম কিন্তু এসেছেন আজকে বগুড়া থেকেই। চার নম্বর জার্সি পরে কিন্তু ফাইট করছেন। নম্বর ইলেভেন, নম্বর ইলেভেন আলেখা, আলেখা, ওরে আলেখা, দেখা তোর ঝলকা। এই তো আলেখা, আলেখা, সে বগুড়ার আলেখা দেখাচ্ছে কিন্তু মাঝে মাঝে ঝলকা। আজকের এই মাধববাড়িয়া একতা ফুটবল ক্লাব থেকে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার অভয় করেছিলেন মারুফ আফজাল রাজন, উপজেলার নির্বাহী অফিসার বাগাতিপাড়া নাটোর, এবং বিশেষ অতিথি হিসাবে অভয় দিয়েছিলেন জনাব Mohammad Mostafizur Rahman, officer in charge Bagatipara Natore. আজকের খেলায় অক্লান্ত পরিশ্রম করছেন যে লোকটি, এই যে আমাদের সেই রক্তে রাঙানো সবুজ সেই জাতীয় পতাকা নিয়ে ঘাড়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আব্দুল মামুন ভাই। আমেরিকান পদ্ধতি নাম্বার ইলেভেন, নাম্বার ইলেভেন, এই তো মৌসুমি, মৌসু, মৌসু মিঠ।
শাওন ভাই, শাওন ভাই, ওই গেটে টিকিট বিক্রি করার জন্য বলে দেন, ওইখানে টিকিট কাউন্টার থেকে লোক চলে আসছে, ওটা বলে দেন। আর চেয়ারের কালেকশন করার জন্য স্বেচ্ছাসেবক নেমে পড়ো।
যারা টিকিট কাউন্টারে আছেন যে বাবা, তাড়াতাড়ি টিকিট বিক্রি করেন, আর যারা চেকিং এ আছেন তোমরা কিন্তু একটু সরে দাঁড়া রে বাবা। আর সে কিন্তু আমাদের পাগলা বাবারা খেলা দেখবে। ঈশিতার স্বপ্ন, যিনি কিনা ইতিমধ্যে বাংলাদেশের আবার স্বপ্না, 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 স্বপ্না বাড়িয়েছেন back pass number five, number five মানে কিন্তু শাহেলি, শাহেলি বেড়েছেন নম্বর এইট, এই পপি, আবার পপি, পপি, পপি বাড়িয়েছিলেন স্বপ্না। আজকে কিন্তু রক্ষণ ভাগের দায়িত্ব পালন করছে সেই না, বাড়িয়েছেন প্রস্তুত কিন্তু ঈশিতা, নম্বর এইট পপি, এদের মধ্যে তার থেকে ছিনিয়ে নিয়েছেন নম্বর পাঁচ সেই বগুড়ার খাদিজা, তিনি কিন্তু বাড়িয়েছেন, আবারও কিন্তু ছিনিয়েছেন নম্বর ইলেভেন, ইলেভেন মানে মাউসুফ, আবারও গোল হতে পারে কিনা এদিকে স্বপ্না, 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 হাজারো যুবকের ক্রাশ, রাতে দেখেছে স্বপ্ন, আজকে ছুটে চলে এসেছে এই মাধব বাড়িতে দেখতে এক পলক দেখা, তারই নাম কিন্তু স্বপ্না। আবারও বামপ্রান্ত থেকেই প্রধান অতিথি মহোদয় এবং আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মারুফ আফজাল রাজন, উপজেলা নির্বাহী অফিসার, বাগাতিপাড়া, নাটোর। দারুণ কাটিয়ে কিন্তু দলীয় অধিনায়ক নম্বর ইলেভেন দুর্বল শট করেছিল, বিপদ হতে পারে, গোল হতে পারে, গোল এবং গোল, পাপিয়ার গোল, বগুড়ার গোল, বগুড়ার দই, সেই পাপিয়ার দই, পাপিয়ার গোল, বগুড়ার গোল।